এতগুলা দিন বইরা যে ইতিহাসগুলা মুখস্থ করছে ওগুলার এখন কি হবো? বাইরে ভাই, এতগুলা দিন ধরে ইতিহাস মুখস্থ করছে, এখন সব আবার ইচ্ছা করে ভুলা যাইতে হবো। ইচ্ছা করে ভুলা আবার নতুন ইতিহাস খুলায় ভাই। আর এই যে নতুন যেই উপদেষ্টা, হ্যাঁ ডক্টর ইউনূস স্যার, ওনার ভাই পুরস্কার গুলা যে পাইছে নোবেল থেকে শুরু করে এতগুলা নাম মুখস্থ করতে করতে তো মানে বছর কাইটা যাবো রে ভাই। আবার নতুন করে সবগুলোর ইতিহাস মুখস্থ করতে হবে, কি এগুলা ভাই? আমাকে কি পাইছেন? কারেন্ট অ্যাফেয়ার্স ট্যাফেয়ার্স শুরু করে মানুষের ধুমায় খালি ইতিহাস পড়ছে, হ্যাঁ ধুমায় খালি ইয়া পড়ছে, আর কি জানি বই টই বিজিএস আছে না পোলাপাইনদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ওগুলা পড়ছে। এখন সব তো ভাই, এখন ওগুলা লিখলে তো নাম্বার দিব না, এখন ওগুলা লিখলে তো নতুন স্যারগুলা নাম্বার দিব না, নতুন করে ইতিহাস লিখতে হবে। এখন ওই ইতিহাস আবার এত কম সময় কেমনে পড়বো পোলাপাইন, দুই দিন পরে পরীক্ষা। আর ছোট ক্লাসের তো পোলাপাইনের তো মানে একটা এক একটা চ্যাপ্টারই তো আছে, ওই একটা চ্যাপ্টার ওনার, এরপরে কি রে ভাই, এখন কি একটা সলিউশন দেন, দেন কি করা যায়, একটা সলিউশন দেন। এখন।